নমস্কার, সবাই কেমন আছেন? patibunia river zone চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের বিয়ের পরে এই প্রথমবার আমার ছোটদি আর জামাইবাবু আমাদের বাড়িতে আসছে হলুদ পা ধোয়াতে। এটা আমাদের একটা rituals, তো সেজন্যে কিছু ডেকোরেশন করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে দিদি জামাইবাবু চলে এসছে, রাস্তার ধারে ওদেরকে আনতে যাব, আর এসেই আপনাদেরকে দেখাবো যে অল্প কিছু ডেকোরেশন করি। এই ডেকোরেশনটা হয়তো দিদিরও ভালো লাগবে। অল্প কিছু ডেকোরেশন করেছি সময়ের মধ্যে, কারণ এমনিতে কাজকর্মও রয়েছে, তার ফাঁকে এই ডেকোরেশনটা করেছি। তো চলুন তার আগে দিদি জামাইবাবুকে রাস্তার ধার থেকে নিয়ে আসি। চলুন আস্তে আস্তে তাহলে রাস্তার ধারে যাই। আর আমাদের তো এই জানেন বাড়ি থেকে যে আমাদের যে রোড সেটা একটু দূরে, তার আগে এই মাঠ আর মাঠের সবুজ ঘাস সেখানে রয়েছে। এখন প্রায় বিকেল তিনটে বাজে, অনেকটাই রোদ রয়েছে আজকে। তবে কয়েকদিন যা বৃষ্টি হচ্ছিল এই রাস্তাঘাট পুরো একেবারে কাদা হয়েছিল, এখন কিন্তু সেটা মোটামুটি শুকনো হয়ে গেছে। এই সমস্ত জায়গাগুলো কয়েকদিন আগে একেবারে জলে ভরে গিয়েছিল। যাই হোক, কদিন একটু রোদ হওয়ার জন্যে মোটামুটি শুকনো হয়ে গেছে সব জায়গাগুলো। আর এই হচ্ছে আমাদের রাস্তা। এই রাস্তা ধরে কিন্তু আমাদেরকে যে আমাদের যে মেন রোড সেখানে যেতে হয়। চার পাঁচ মিনিট সময় লাগে বাড়ি থেকে যে মেন রোড সেখানে যেতে। তো দিদি জামাইবাবুরা আশা করি গাড়ি নিয়ে হয়তো এতক্ষণে চলে এসছে, এলেই আমাকে ফোন করবে, সেজন্য আমি একটু আগে থেকেই বেরিয়ে যাচ্ছি। এদিকে চাষবাস প্রায় হয়ে গেছে, আমাদের তো চাষবাস হলো না, বীজতলা ধানের বীজতলাটা পুরো নষ্ট হয়ে গিয়েছে বর্ষার জলে। তো দিদি জামাইবাবুরা গাড়ি নিয়ে চলে এসছে, গাড়িটা পার্কিং করছে। আর এই হচ্ছে আমাদের রাস্তা। বর্ষার সময় রাস্তাগুলো খুব কাদা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, গ্রামের দিকে মাটির রাস্তা, বর্ষা হলে তো কাদা হবেই। আর এগুলো দেখুন, এই আমার এক মামাদের উচ্ছে চাষ করেছে।
কি খবর, ভালো আছিস তো?
এই চলছে।
বৌদি গাড়িটা তাহলে রইবে?
আরে আমি ওই জন্য মেজবাবুকে ভাবছি, আরে জামাই আসো আর কি।
এই জামাইবাবু এসছে,
জামাইবাবু এসছে, যা
দাঁড়াও দাঁড়াও,
ও জলটা নিতে হবে।
আচ্ছা নেবো, তুমি আগে এগুলো দাও।
নিচ্ছি আমি, ওগুলো নিচ্ছি, তোমরা রিল্যাক্স করো, রিল্যাক্সে আমি নিচ্ছি ব্যাগটাকে, আমি নিচ্ছি।
এই এই সরি, এই মিষ্টি দোকান থেকে এসে ছাড়ো।
কি কি হয়েছে পিঁপড়ে?
আরে বলতা চলো।
চলো, অনেক জার্নি করে এসছিস।
ও
ব্যাগটা নিতে হবে, চলো বললে হবে,
ট্রলি ব্যাগটা এর মধ্যে
চলো বললে হয়ে গেল। জামাইবাবু এসে ভুলে যাচ্ছে সব।
সে কি
বাবা, তার ব্যাগ আছে, জিনিসপত্র সব। ও মিষ্টির প্যাকেট বের করে বলে চলো,
আরে না, আমি মাথায় নেই।
মাথায় নেই।
জামাইবাবু এক্সাইটমেন্টে সব ভুলে গেছি।
দেখ দেখ, কাদাটা করে নেবো।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি, দাঁড়া।
আর বলিস না বাবা, কি অবস্থা।
বিয়ের পরে এই প্রথমবার দিদি জামাইবাবু আর জামাইবাবুর বন্ধু অর্কদা, সব ঠিকঠাক?
একদম সব কোনো অসুবিধা নেই, শুধু মাঝে একটু বৃষ্টি হয়ে গেছে।
আসতে কোনো অসুবিধা হয়নি তো? ঠিক আছে। ও আচ্ছা, আমাদের দিকে তো বৃষ্টি নেই, কিছু নেই। ঠিক আছে, শহর থেকে এসে এবারে একটু গ্রামের হাওয়া খাও।
ওখানে থাকার ইচ্ছা ছিল, আজকে থেকে থাকবো।
ঠিক আছে চলো। এই রাস্তা কদিন আগে একেবারে কাদা হয়ে গেছিলো, জল জমা হয়ে গেছিলো। হ্যাঁ, সবাই চলে এসেছে বিয়ের পরে এই প্রথম। তো এখন কিছু rituals রয়েছে যে হলুদ পা ধোয়াতে হয়। আর ডেকোরেশনের কথা আপনাদেরকে বলছিলাম, ছোট্ট একটু ডেকোরেশন করেছি যেটুকু সময় পেয়েছি, তো ডেকোরেশনটা আপনাদের একবার দেখাই। বিশেষ কিছু ডেকোরেশন নয়, অল্প করে এই গেটের সামনে একটু হালকা করে ফুল দিয়ে সাজিয়েছি। দিদি অনেক কষ্ট করে এলি, আচ্ছা তুইও অনেক কষ্ট করে এসেছিস, আর আমিও কাজের ফাঁকে কষ্ট করে এইটুকু ডেকোরেশন করেছি। আগে বল কেমন লাগছে?
ঠিক আছে, এটাই সুন্দর হয়েছে রে খুব।
ঠিকঠাক লাগছে?
কষ্ট পাইনি কেউ, কেউ কষ্ট পাইনি, গাড়ি থেকে
ঠিক আছে। আচ্ছা এবারে আমরা কি বলে rituals টা তাড়াতাড়ি সেরে নিই। করে দেবো না কি আছে?
হ্যাঁ, কি আছে
পাটা ধুয়ে ওই গামছাটা দিয়ে মুছে দেবে।
বসে পড়তে বলছে নাকি?
না না, পাটা দেওয়ার পর তো সেগুলো হচ্ছে যে গামছা দিয়ে পাটা মুছে দেবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
মুছে আসবে।
তাহলে থালায় দাঁড়িয়ে যাক না। হ্যাঁ হ্যাঁ,
চলে আসো, এটা পা দাও।
ওহ, ভাবতে পেরেছিলি রে?
হ্যাঁ পাটা এখানে।
ঘরে বউ ঢুকলো নাকি?
তাই তো মনে হচ্ছে।
ওইভাবেই পাটা ফেলছে, আলতায় পা দেওয়ার পর যেমন ও ভেবেছে ওটাই হচ্ছে মনে হয়।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো লাগছে, পাটাও সুন্দর লাগছে। চলো একটা তাকে একটুখানি চুমু দাও ভাইকে।
কমপ্লিট rituals কমপ্লিট। ঠিক আছে, অসুবিধা নেই।
ওই দেখো
আর কি,
আচ্ছা, হলুদ পা ধোয়ার যে rituals আমাদের সেটা কমপ্লিট।
দুজনেই আসো।
চলে আস দিদি।
আর আমার পাটা তো কেউ দিয়ে দিল না।
আর তোমার এখন আর খালি নেই।
ঠিক আছে ঠিক আছে, আগের থেকে কপাল টপাল বাইরেই গেছে। জানে শাশুড়ি মায়ের যদি হাত না যায় ওপর দিকে।
দেখ তোদের আজ থেকে কিন্তু দুটো বাড়ি, এই বাড়ি ওই বাড়ি সব বাড়ি তোদের।
আমাকে শেষে ওটা হয়ে গেল, ওটা আমারটা থাক।
তাহলে
হয়েছে হয়েছে,
হ্যাঁ করতে পার।
কথা বলছে না করতে পারে।
যাই হোক, সমস্ত rituals কমপ্লিট হলো।
তোমাদের গাছেরই ফুল।
আর খুবই গরম, বাইরে খুব একটা হাওয়া নেই, একেবারে ঘেমে গিয়েছি। ওরাও অনেক দূর থেকে এসছে, এবার একটু রেস্ট নেবে, তারপরে খাওয়া দাওয়া। চলুন এবার আপনাদেরকে একটু আজকের খাওয়ার মেনুতে কি কি রয়েছে একটু দেখিয়ে দিই। সবই একেবারে সিম্পল ঘরোয়া টাইপের। অর্কদা, মেনুতে কি রয়েছে?
এই তো মেনুতে আছে ঢেঁড়স ভাজা, পটল ভাজা, ভাজা মাছ, কুমড়ো ফুলের বড়া, আর এটা মনে হয় মাছের কালিয়া, এটা চিংড়ি মাছ, এটা মোচা, আর এটা বাঁধাকপি, তাই তো? হুম।
চাটনি।
চাটনি আছে,
চাটনি
হ্যাঁ, চাটনিটা আসছে, পাঁপড় ভাজাও আছে, স্যালাডও আছে।
তবে আজকের মেনুতে মাটন কিংবা চিকেন কিছুই নেই, কারণ দিদি হচ্ছে চিকেন যদিও রয়েছে বাড়িতে, তবে দিদি বারণ করলো, বলছে পরে খাওয়া হবে, অনেক দূর থেকে জার্নি করে এসছে, তো সেই জন্য আজকে চিকেন হয়নি। তো এই হচ্ছে আজকের ঘরোয়া মেনু। এদিকে দই রয়েছে, দই বাদ পড়ে যাচ্ছে, তোমরা ফ্রিজে রেখে দিয়েছো। হ্যাঁ, দই রয়েছে। আর কিছু আছে নাকি? সব তো ভুলে যাচ্ছ।
মিষ্টি আছে, মিষ্টি।
ও মিষ্টি আছে। এক এক করে মেনু আসছে, সব ভুলে গেছে।
আচ্ছা ঠিক আছে, মিষ্টি তো সবাইকে বলে দিলাম, শুনে নিয়েছি, চলো।
ঠিক আছে, চলো এবারে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে।